টক বয়ের কিশমিশ টমেটো দিয়ে আমি একটি চাটনি বানাবো, দেখুন কিভাবে বানাই। তেল গরম হয়ে গিয়েছে, আমি একটু কালো সর্ষে, সাদা সর্ষে আর লঙ্কা আমি ফোড়নে দেব। এগুলো আমি দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দেব, হলুদ দেব। আমি একটু সর্ষে বেটে রেখেছিলাম, সর্ষেটা দিয়ে দিলাম। হতে থাক। অল্প একটু করে চিনি দিয়ে দেব, যাতে টক মিষ্টি দুটোই লাগে, তার জন্যে আমি কম করে চিনি দিলাম। আমার চাটনিটা হয়ে এসছে, আরও একটু বসা বসা হবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নূতন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম চাটনি আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। কিশমিশগুলো দেখুন ফুলে গেছে কি সুন্দর। আর একটু থাকবে, আর একটু থাকলে আরও সুন্দর ফুলে ফুলে যাবে। কিশমিশ দিয়েও করতে পারেন, আঙুর দিয়েও বানাতে পারেন। বন্ধুরা দেখুন চাটনিটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব। বন্ধুরা দেখুন আমার টক বয়ের চাটনিটা কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর টেস্টি হয়েছে। আপনারাও এভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আজকে এখানেই শেষ করছি, ধন্যবাদ।